আসসালামু আলাইকুম, আমি সুস্ময় খান মিরান। আমি CLT থেকে গত সপ্তাহে ইটালিয়ান ভাষার তিন মাসের কোর্সটি সম্পূর্ণ করেছি। এখানে আমাদের যে প্রধান শিক্ষক বা মাননীয় শিক্ষক বা সম্মানিত শিক্ষক যে কবিরুদ্দিন স্যার আমাকে যেভাবে হাতে ধরে ধরে ইতালিয়ান ভাষার তিন মাসের কোর্সটি সম্পূর্ণ করেছে তা আমার খুব ভালো লাগছে। সে লাইন বাই লাইন বাংলা এবং ইংলিশে উভয়ভাবে ইতালিয়ান ভাষার লেভেল ওয়ানের বইটি আমাদের শেষ করেছে গত সপ্তাহে। তো বইটি ইতালিয়ান সরকারের নির্ধারিত অনুযায়ী বইটি তৈরি হয়েছে। তো গত তিন মাসে আমি স্যারের কাছ থেকে অনেক কিছু শিখেছি, শুধু ভাষা শিখিনি, ভাষার পাশাপাশি অনেক কিছুই শিখেছি। আর এই জায়গার যে সিএলটির যে স্টাফ, তারপরে ম্যানেজার যারা আছে, খুব ভালো মনের মানুষ অনেক। তো এখানে ভাষা শেখার পর আমি বুঝতে পারতাছি যে ভাষাটা খুব সহজ একটা জিনিস, যদি একটু চর্চায় থাকা যায়। তো আমাদের যে শিক্ষক কবিরুদ্দিন স্যার, উনি আমাকে যেভাবে বুঝিয়েছে, এর চাইতে ভালো প্রতিষ্ঠান আর ভালো শিক্ষক মনে হয় আমি কোনো জায়গায় পাবো না। তো আপনারা চাইলে এই জায়গা থেকে তিন মাসের ইটালিয়ান ভাষার কোর্সটি সম্পূর্ণ করতে পারেন এবং কোর্স শেষে যে সার্টিফিকেটটা পাবেন তাও একটা ভ্যালিড এবং প্রাধান্য দেওয়ার মতো সার্টিফিকেট। তো আপনারা সিএলটিতে এসে যোগাযোগ করতে পারেন এবং এখান থেকে ইটালিয়ান ভাষার কোর্সটি সম্পূর্ণ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।